কি হচ্ছে এখানে?
তুই নামটা জোরে বলবি, তাহলে ওর কথাটা উঠবে।
ঠিক আছে।
ধরো ধরো, যাও, এগিয়ে যাও।
এখানে
সামনেই দুর্গাপুজো, সেই দুর্গাপুজোকে সামনে রেখে ঘোলদা গ্রামের তৃণমূল কংগ্রেসের উদ্যোগে একটি বস্ত্র বিতরণের আয়োজন করা হয়েছে।
বিতরণ হলো।
পঞ্চাশ থেকে ষাট জনের মধ্যে বিতরণ করা হয়েছে।
আপনার নাম?
আমার নাম সঙ্গীতা খাতুন, ভাতার পঞ্চায়েত সমিতির মেম্বার।
সামনে দুর্গাপুজো, সে দুর্গাপুজোকে সামনে রেখে আমাদের ঘোলদা গ্রামের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এবং পঞ্চায়েত সমিতির মেম্বার এবং গ্রামের পঞ্চায়েত সদস্যকে নিয়ে একটা বস্ত্র বিতরণের আয়োজন করা হয়েছে। এই বস্ত্র বিতরণে আদিবাসী, মহিলা, পুরুষ, সর্বস্তরের গরিব মানুষ এবং পার্টি কর্মীবৃন্দ সবারই উপস্থিতিতে সকাল সাতটার মধ্যে আমরা এই বস্ত্র বিতরণ চালু করেছি। দুর্গাপুজোকে সামনে রেখে প্রত্যেকটা মানুষ যাতে হাসি খুশি উৎসবে মুখর হয়ে আনন্দে সামিল হতে পারে, তার জন্যে আমাদের একটা ছোট্ট প্রয়াস। এই প্রয়াসকে আমরা গোটা গ্রামের মধ্যে ছড়িয়ে দিতে চাই।
এটা বিতরণের আগে।